প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা ত্রিপুরা রাজ্যের চাকরি নিয়োগ নীতি নিয়ে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাস্তবতা সমস্যা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, টিপিএসসি, TRBT এবং JRBT এই তিনটি নিয়োগ বোর্ড বর্তমানে ত্রিপুরা রাজ্যে সক্রিয়ভাবে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। কিন্তু এখানে কিছু বড় অসঙ্গতি ও বৈষম্য রয়েছে, যা আমাদের সামনে তুলে ধরার জন্য চাকুরিপ্রাপ্তদের অনুরোধ এই ভিডিওটি বানানো হয়েছে। প্রথমে একটু ইতিহাসে যাই। টিপিএসসি বোর্ড এবং TRBT বোর্ড আগের সরকারের আমলেই গঠিত হয়েছিল। টিআরবিটির ক্ষেত্রে ৫ বছরের ফিক্সড পে নিয়োগ প্রথা তখনই শুরু হয়। বর্তমান সরকারের সময় নতুন করে JRBT বোর্ড গঠিত হয়েছে, কিন্তু দুঃখজনকভাবে এখানেও একই ৫ বছরের ফিক্সড পে নীতি অনুসরণ করা হচ্ছে, যেমনটা আগের সরকার করত। নীতির দিক থেকে কোনো পার্থক্যই নেই। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, টিপিএসসিতে গ্রুপ সি থেকে শুরু করে গ্যাজেটেড অফিসার পর্যন্ত নিয়োগ হয় এবং তা সরাসরি রেগুলার পোস্টে। জেআরবিটিতে গ্রুপ ডি থেকে গ্রুপ সি পর্যন্ত নিয়োগ হয়, আর টিআরবিটিতে গ্রুপ সি এবং গ্রুপ বি পদের শিক্ষক নিয়োগ হয়। কিন্তু সমস্যা হল, সব বোর্ডেই গ্রুপ সি পদ রয়েছে, অথচ টিপিএসসিতে গ্রুপ সি নিয়োগ হচ্ছে রেগুলার স্কেলে, কিন্তু JRBT ও টিআরবিটিতে গ্রুপ সি পদেও ৫ বছরের ফিক্সড পে। এটি সম্পূর্ণ বৈষম্যমূলক এবং চাকুরি প্রার্থীদের প্রতি অন্যায়। আরও একটি বড় সমস্যা হল JRBT গ্রুপ ডি পদ। আপনারা জেনে অবাক হবেন, এখানে নিয়োগপ্রাপ্তদের অধিকাংশই BA pass, MA pass, B.Ed এবং এমনকি বিটেক সম্পন্ন যোগ্যতা সম্পন্ন। তবুও তারা বাধ্য হয়ে গ্রুপ ডি এর মতো নিম্ন পদে কাজ করছেন, তাও আবার ৫ বছরের ফিক্সড পেতে। এটা শুধু প্রতিভা ও শিক্ষার অপচয় নয়, এটা এক ধরনের মানসিক অবমূল্যায়নও বটে। হাজার হাজার JRBT এবং TRBT চাকরিপ্রাপ্তরা সরকারের কাছে দাবি, এই ৫ বছরের ফিক্সড পে প্রথা বন্ধ করে দ্রুত তাদের রেগুলার করা হোক। কারণ ফিক্সড পেতে বেতন অত্যন্ত কম, যা দিয়ে বর্তমান বাজারে পরিবার চালানো কার্যত অসম্ভব। একই কাজ করার পরেও টিপিএসসির রেগুলার কর্মীদের সঙ্গে এই ফিক্সড পে কর্মীদের বেতনে বিশাল ফারাক। এতে কর্মীদের মনোবল কমে যায় এবং দীর্ঘমেয়াদে রাজ্যের কর্মক্ষমতাও প্রভাবিত হয়। তাই এই ভিডিওর মাধ্যমে ৫ বছরের ফিক্সড পে চাকরিপ্রাপ্তরা সরকারকে অনুরোধ জানাচ্ছে, টিপিএসসির মতো নিয়োগপ্রাপ্ত JRBT ও TRBT কর্মীদেরও অবিলম্বে রেগুলার করা হোক। ৫ বছরের ফিক্সড পে প্রথা বাতিল করে যোগ্যতা ও পরিশ্রমের যথাযথ মর্যাদা দেওয়া হোক। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যদি এই দাবির সাথে একমত হন, তাহলে আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে সরকারের কাছে ৫ বছর ফিক্সড পে স্কেলে চাকরি প্রাপ্তদের আবেদন সরকারের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, এমন আরও গুরুত্বপূর্ণ আলোচনা ও আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পান।